তো আমি এখন বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর গিয়ে ব্রিজে যাবো, অটো ধরবো আর যাবো। তোমরা ভিডিওর সাথে থেকে অবশ্যই, ঠিক আছে? তো আজকে আমি যাচ্ছি একটা কাজে, গুরুত্বপূর্ণ কাজে। তো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, আর অবশ্যই ভিডিওর সাথে থেকো, ঠিক আছে?
আমি আজকে প্রথমবারের মতো লেন্স পরেছি, আর লেন্স পরার পরে চোখের মধ্যে পুরো ধোয়া। আর কেমন লাগছে আমাকে লেন্স পরে অবশ্যই জানিও। আর এখানে আমাকে বৌদি দিয়েছে চিপসিগুলো আলাদা করে কেটে কেটে রাখতে, তো আমি এই কাজগুলো করছিলাম।
করবো জাস্ট নর্মাল ভিডিও।
তারপরে চলে এসেছিলো বৌদি।
আজকে লেন্স পরছি ফার্স্ট টাইম, এখন সাজুগুজু করবো। এবার আমি বকতে থাকি, ঠিক আছে বৌদি? হ্যাঁ, সেই আজকে ফার্স্ট টাইম লেন্স পরছি। কেমন একটা ধোয়া ধোয়া লাগছে দেখতে চারিদিকটা। আমি আজকে সাজুগুজু করবো, সাজুগুজু। আমি আজকে পার্লারে এসেছি এমনি এমনি সাজুগুজু করতে। ওকে, ঠিক আছে, ঠিক আছে, আগে সাজুগুজু করে নি, ঠিক আছে? সবাই হাফ হয়েছে, হাফ মেকআপ এখনো করবে অনেকটা। আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা খাচ্ছিলাম। বৌদি এখন খাচ্ছে। কেমন ভূতের মতন লাগছে।
তো এখানে মেকআপটা কমপ্লিট করে আমার চুল নিয়ে পড়েছে সবাই। এবার চুলগুলোকে ভালো করে ক্রিম্পিং করবে। আর কত কিছু কতক্ষণ ধরে সাজিয়েছি, কতক্ষণ ধরে করেছে। এক টাইমে তো বসে থাকতে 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 ভাবছি কখন হবে, কখন দেখবো, কিন্তু এত সুন্দর লাগছিল না সামনের থেকে। আমি জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে, কিন্তু সামনের থেকে আমার নিজেরই খুব ভালো লেগেছে। বৌদি এত সুন্দর সাজায়। তো আমার গুরুত্বপূর্ণ কাজ ছিল এটাই যে আজকে কটা ফটোশ্যুট করা হবে, তার জন্য।
অলমোস্ট ডান, থোড়া থোড়া বাকি।
সাজটা হয়তো তোমরা ফেসবুকে আগেই দেখে নিয়েছো, আমি ছবি ছেড়েছি। কিন্তু একটা সাজ সাজাতে যে কতক্ষণ ধরে কত পরিশ্রম করে করতে হয়, এটা আমি আজকেই বুঝলাম। এই ফার্স্ট টাইম আমি এরকম সাজুগুজু করে শ্যুট করেছি। তো যখন মেকআপ আর্টিস্টরা সাজায় তাদেরও কত কষ্ট হয়, আর যারা বসে থাকে তাদেরও কত কষ্ট হয়। তো আমরা অনেকক্ষণ পরে এই যে সাজটা কমপ্লিট হয়েছে, তারপর শুরু হলো ভিডিও করা আর ছবি তোলা। আর জানো না, যতক্ষণ না আমার স্যাটিসফ্যাকশন না আসে ততক্ষণ আমি ছবি তুলতে থামিই না, আমি ছবি তুলেই যাই, তুলেই যাই, তুলেই যাই। আর একে তো আমি লেন্সের জন্য ঠিকঠাক করে কিছু দেখতেও পাচ্ছি না। তারপরে
ভিডিও আর ছবি তোলার পর তো আমি একটা মিনিটও বসিনি, সবার আগে মেকআপ উঠিয়ে ফেলেছি। লুক চুলগুলো দেখো হেভি লাগছে দেখতে। এখন কটা বাজে বৌদি? 10টা বাজে। এখন আমি বাড়ি যাচ্ছি, সেই 1টার সময় এসেছি। ওফ, খুব ঘুম পাচ্ছে, এখন আমি বাড়ি গিয়ে সোজা সোজা খেয়ে ঘুমিয়ে পড়বো। আমি সুন্দর লাগছে।
আমার পেছারে দেখে
আমি সরি, ঠিক আছে, আমি ঠিক করে ভিডিও নিতে পারিনি আজকে। এখন আমাকে খুব বাজে লাগছে, এক চোখের ওঠানো, এক চোখের ওঠানো নেই, ঠিক আছে, বাট চলবে। বাড়ি গিয়ে আমি ফেস ওয়াশ করবো, ঠিক আছে। তো টাটা, বাই বাই।